আমার শাশুড়ি মায়ের হাতের রান্নার ভিডিও অনেক অনেক শেয়ার করি, তো আজকেও একটি খুব মজার রান্নার ভিডিও শেয়ার করব, কারণ এই রান্নাটা এতটাই মজার ছিল যা ভিডিও না করে আসলে আমি পারলামই না। তো এখানে হচ্ছে বেলে মাছ, এই বেলে মাছগুলি আমার শাশুড়ি মা বেগুন দিয়ে রান্না করবে। তো এখানে হচ্ছে বেগুনগুলি ঠিক এইভাবে কেটে নিয়েছে, এখানে পেঁয়াজও কেটে নিয়েছে, আর এখানে শুধু দেওয়া হচ্ছে হলুদ আর মরিচের গুঁড়া, বাট এখানে আর কিছুই দেবে না।
তাড়াতাড়ি কবি গেলি কি
আর কিছু কাঁচামরিচ ফালি আর দিয়েছে এখানে সরিষার তেল। আর সরিষার তেলটা দেওয়ার পরে হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে খুব সুন্দর করে হাতে মেখে নিচ্ছে। আর হাতে মাখতে মাখতে যখন একটা স্মেল আসবে ঠিক তখনই হাতে মাখানোটা বন্ধ করে হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছে।
মাছ কি খেলার নাম
তো দেখতে পাচ্ছেন একদম মাখা মাখা পানি দিয়ে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি।
কি ভাই?
এখন একদমই আঁচ কমিয়ে একটু ঢাকা দিয়ে বলক ওঠা আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো আঁচটা কমিয়ে আমি রান্না করে নেব। তো এখানে অবশ্যই একটু ঝুলিয়ে ঝালিয়ে দিতে হবে, অতিরিক্ত কিছুই করা যাবে না। বাট এখানে হচ্ছে চটা দিয়ে চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করা যাবে না, জাস্ট ঝুলিয়ে রান্নাটা করে নিতে হবে। তো এখন হচ্ছে আমি খুব ভালো করে ঝুলিয়ে ঝালিয়ে এই তো দেখেন একদম ঘন ঘন হয়ে আসছে। ঠিক এই মুহূর্তে কিন্তু আমি ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। তো অবশ্যই রান্নাটা এইভাবে একবার করে এই বেলে মাছগুলি বেগুন দিয়ে আপনারা রান্না করে খেয়ে দেখবেন যে এতটা মজার হয় এই বেলে মাছ বেগুন দিয়ে। খুবই চমৎকার একটি রান্না আর খুবই মজাদার এবং সুস্বাদু রান্না ছিল এই রান্না। আর যারা যেখান থেকে দেখছেন যদি অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকে, আমার শাশুড়ি মায়ের হাতের রান্নার ভিডিওগুলো আমি প্রায়ই শেয়ার করি। তো যারা যেখান থেকে দেখছেন আশা করি আপনারা অবশ্যই এইভাবে রান্না করে একবার হলেও খেয়ে দেখবেন। আর সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন যারা যেখান থেকে দেখছেন। আর ধনিয়া পাতাটা দিয়ে একটু কুক করে নিতে হবে ভালো করে। আর যখনই বেগুন আর মাছটা কিন্তু দুটোই নরম, একদমই মাছ আর বেগুন কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। বাট এভাবেই আমি আর একটু ধনিয়া পাতা দিয়ে কুক করে নেব, বেশি সময় আসলে লাগবে না। হাতে মেখে রান্নার তরকারিটা জাস্ট একটু পরিমাণ মতো করে কুক করে নিলেই হবে, বেশি সময় একটা লাগে না। তো এইভাবে একটু ঝুলিয়ে ঝালিয়ে রান্না করে নিতে হবে। বাট চটা লাগাতে যাবেন না, চটা যদি লাগাতে যান তাহলে দেখ তাহলে দেখবেন মাছ আর বেগুন দুইটিই ভেঙে যাবে। তো এইভাবে মৃদু আছে আমার শাশুড়ি মা সবসময় মাখানো মাছ এইভাবে ঝুলিয়ে ঝালিয়ে রান্না করে আর একটু ধনিয়া পাতা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে দেয়। তো এই হচ্ছে আমার শাশুড়ি মায়ের হাতের রান্নার। আর আমি আপনাদের অবশ্যই বলবো যারা যেখান থেকে দেখছেন যদি ভিডিওটি ভালো লাগে একবার হলো একটা কমেন্টস করে যাবেন। একটা কমেন্টের মাধ্যমে আমি জানতে পারবো যে আপনাদের কাদের কাছে কেমন লেগেছে, বিশেষ করে আমার শাশুড়ি মায়ের হাতের রান্নার ভিডিওটা কার কাছে কেমন লেগেছে বা কারা এই রান্নাটা এভাবে খেয়েছেন অবশ্যই আমাকে জানাবেন। আর অবভিয়াসলি আপনাদের অবশ্যই ভালো লেগেছে আমি আশা করি। আর দেখতে কিন্তু অনেকটা লোভনীয় লাগছে। আর যারা এতক্ষণ আমার সম্পূর্ণ ভিডিওটির সাথে ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।